হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। খালার বাড়িতে খাওয়া দাওয়া করে একটু বাইরে ছিলাম, তাদের আশেপাশ ঘুরে দেখতে। দেখুন চারিপাশে কত ঘন মাঠ। মাঠটা এখন আসলে এটা একটি নদীর সাথে সংযুক্ত, তো তাই প্রায় সময় এখানে পানি এসে ভরে থাকে। এটা বেশি পানি না। তারপর আমরা এসেছিলাম নৌকা দেখতে, নৌকা খুঁজতেছি কিন্তু নৌকা পাই না। তারপরে আমার খালতো ভাই ছোট, ওকে বললাম একটা কলার ভেড়ি দেখতে পেলাম যে দেখতো এটা কি ভাসা যাবে কি না, তাহলে আমরা একটু ভাসবো, কিন্তু ভয় পাবো, সাঁতার জান না। তাই ও টেনে আনছে। টেনে আনার পরে বললাম যে দাঁড়িয়ে দেখ তুই ভাসিস কিনা। না দেখে ওর ভারী, এটা ও মানে ধরে রাখতে পারছে না। তা আমরা তো উঠলে অবশ্যই ডুবে যাব, আমরা পানিতে ভিজে যাব। তাই ওকে বলছি যে তুই আগে ট্রাই করে দেখ যে বাঁচতে পারবি কিনা। যে দেখে না, ও দেখে যে না সম্ভব না। তাই আমরা নৌকাটা খুঁজতে আর একটু দূরে যাচ্ছি এবং কি সাথে সাথে আমার খালতো বোন বলছে যে ভাই এখানে অনেক বড় বড় শাপলা ফুল। তো বললাম শাপলা ফুল তাহলে এনে দাও। তখন বলতে বলতে খালতো বোন আর খালতো ভাই সাথে সাথেই মাঠে নেমে পড়ে পানির ভিতরে যে শাপলা ফুল এনে দেবে। তাই দেখুন ছোট খালতো ভাই জুতো মুতো ফিক্কা মারতেছে এবং আস্তে আস্তে অনেক গভীর যাচ্ছে যে এখানে একটু বড় বড় শাপলা ফুল পাওয়া যায়। খালতো বোন আগে গিয়ে চলে গেছে এবং খালতো ভাইটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। দেখেন এখানেও গর্তে পড়ে যাবে। দেখেন আর এখানে পানি কম বোঝা গেল, সময়তে সময়তে এমন পানি আছে যে কোমর পর্যন্ত চলে যায়। আর ওরা সাঁতার পারে না, তাই মানে একটু ভয় লাগছিল যদি একটু বেশি পানি হয় তাহলে তো সমস্যা। তারপরও খালতো বোন ও খালতো ভাই আমার জন্য শাপলা ফুল উঠে আনতে চলে গেল মাঝখানে। তাও ভালো লাগছিল, ওরা শাপলা ফুল উঠেছিল, আমি ভিডিও করতেছিলাম, খুব মানে ভালো লাগে। এবং হঠাৎ বৃষ্টি এসে পড়ে আর এবং তাল গাছের ডোকা নিয়ে আমি মানে ডোকা নিয়ে তাল গাছের তলে আমরা দাঁড়িয়ে আছি এবং এই যে খালতো বোনেরা আমার ফুল এনে আমাকে দিচ্ছে, খুব ভালো লাগছে এই মুহূর্তটা আসলে অনেক মজাদার। এবং বৃষ্টিতে ভিজছি সবাই, আবার তাল গাছ আছে, তাল গাছের তলে আমরা ঠাঁই নিয়েছি যাতে না ভিজি। সবাই সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।